ভাই, গত কয়েকদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম, সেখানে নিউজ করছে হলো আপনার বিভিন্ন আওয়ামী লীগ নেতারা বিএনপিতে গণহারে যোগ দিচ্ছে, কিন্তু আজকের এই আকামটা করে বসেছে জামাত ইসলাম, জামাত ইসলামের নেতা। দর্শক শ্রোতা, তিনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মী যদি জামায়াতে যোগ দেয় তাদের মামলার দায়িত্ব নেবেন এই জামায়াত নেতা। ভাই, আমরা কি আসলে মানুষ হব না? ক্ষমতার লোভে দেখি আমরা সবই অন্ধ হয়ে যাচ্ছি। আসলে আমাদের দেশটার কপালটাই খারাপ।
আগামী দিনের বাংলাদেশে একটা পরিবর্তন হতে চলেছে। আমাদের দলে আপনারা আওয়ামী লীগ থেকে আসবেন, আপনাদের দায়ী দায়িত্ব আমরা নেব। জেলখানা, নবাবগঞ্জ থানা, যে কোনো দায় দায়িত্ব আমরা নিব ইনশাআল্লাহ। আপনারা আওয়ামী লীগ থেকে জামাতে জয়েন করেন।
যাদেরকে আমরা একটু ভালো মনে করি, ক্ষমতায় যেতে না যেতে তাদের রূপ পাল্টে যায়। দেখেন ঘটনা কি ঘটেছে। ভাই, আমরা সবাই সমালোচনা করি, যখন দেশের স্বার্থে কেউ দেশের স্বার্থের বাহিরে গিয়ে কেউ কথা বলবে তখন এটা আমাদের আর ভালো লাগে না। দর্শক শ্রোতা, বক্তব্যের কারণে আবারও সমালোচনা এলেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান। স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের জামায়াত যোগ দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, জামায়াত যোগ দিলে আপনাদের মামলার দায় দায়িত্ব নেওয়া হবে। জামায়াত প্রসঙ্গে তিনি বলেন, আল্লাহর দল ছাড়া মানুষের গড়া দল করা যাবে না। বিএনপির সাথে থাকলে কেয়ামত করতে হবে। স্থানীয় এক আওয়ামী লীগ কর্মীর জামায়াতে যোগ দেওয়ার উদাহরণ টেনে তিনি বলেন, দুলাল আওয়ামী লীগ থেকে জামায়াতে যোগ দিয়েছে, সে জাহান্নাম থেকে বেঁচে গেছে। মঙ্গলবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চরবাগাডাঙ্গা ইউনিয়নের ফাটামাঠা ময়দান মোড় এলাকায় এক উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। এর আগে এক বীর মুক্তিযোদ্ধার বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে ওই মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত এবং তার মাধ্যমে ১৫ হিন্দু ও আপনার ধর্মাবলম্বীকে জামায়াতে যোগ দিয়ে তাদের নিয়ে বৈঠক করায় ব্যাপক সমালোচিত হয় সৃষ্টি হয়েছিল। ওই উঠান বৈঠকে জামায়াত নেতা লতিফুর রহমান বলেন, আগামী দিনের বাংলাদেশে একটি পরিবর্তন হতে চলছে। আমাদের দলে যারা আওয়ামী লীগ থেকে আসবেন আপনাদের দায় দায়িত্ব আমরা নেব। আপনারা আওয়ামী লীগ থেকে জামায়াতে যোগ দেন, বিএনপি থেকে জামায়াতে যোগ দেন, আপনাদের দায়িত্ব আমরা নেব। জামায়াত ইসলামকে আগের জামায়াত মনে করিয়েন না, জামায়াত এখন অনেক শক্তিশালী। ভালো কথা। তিনি বলেন, নবাবগঞ্জের সব সমস্যা এখন লতিফুর রহমান দেখে। যারা আওয়ামী লীগ থেকে এসেছেন নির্দ্বিধায় থাকবেন, আপনাদের বিষয়ে আইন আদালত কোর্ট থানায় দায়িত্ব আমরা নেব ইনশাআল্লাহ।
তার দল প্রসঙ্গে তিনি আরো বলেন, আল্লাহর দল ছাড়া মানুষের গড়া দল করা যাবে না। এটি আমার কথা নয়, কোরআনের কথা। আল্লাহ বলেছেন, তোমাদের সকল বিষয়ে যাররা যাররা হিসাব নেব। বিএনপির সাথে থাকবেন, বিএনপির সাথে কেয়ামত করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাউকে ভালোবাসতে হলে আল্লাহর জন্য ভালোবাসতে হবে, কারোর সাথে শত্রুতা করলে আল্লাহর জন্য করতে হবে, দান করলে আল্লাহর জন্য দান করতে হবে। জেলা জামাতের সাবেক নায়েবে আমির নিজেকে শহীদ পরিবারের সদস্য দাবি করে বলে, আমরা আওয়ামী লীগ ও বিএনপির লোকদের দাওয়াত দিচ্ছি, আমরা হিন্দু ভাইদের প্রতি দাওয়াত দিচ্ছি, আজকে তারা দলে দলে দাখিল হচ্ছে। দুলাল আওয়ামী লীগ থেকে জামাতে যোগ দিয়েছে, সে জাহান্নাম থেকে বেঁচে গেছে। আমি নিজেও আওয়ামী লীগ পরিবারের ছেলে, আমি 1971 সালে শহীদ পরিবারের ছেলে। দর্শক শ্রোতা, এভাবে তিনি আহ্বান করতেছেন। তবে তার কথার মধ্যে ভালো কথা থাকলেও কয়েকটি কথা আসলে দৃষ্টিকটু। তিনি যেভাবে গণহারে বলতেছেন আওয়ামী লীগকে তিনি তার দলে যোগ দিতে বলতেছেন, তাহলে তাদের দায় দায়িত্ব দিবেন। কোন ধরনের দায় দায়িত্ব নেবেন? মামলা বাণিজ্য, যারা মামলা আছে বিভিন্ন অপরাধীর সাথে জড়িত, তাদের দায় দায়িত্ব তারা তিনি কিভাবে নেবেন? এটা এখন করা উচিত নয়। আমরা এক বছর আগে তো আমরা দেখেছি কত মানুষ মারা গিয়েছে। আপনারা যদি এমন করেন তাহলে দেশের মানুষ আর কাদের উপর আস্থা রাখবে? এ ধরনের ভণ্ডামি বাদ দিতে হবে ভাই। আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, তাকে সিটি স্ক্যান করাইতে হবে যে তার অতীতের জন্য তার শাস্তি হয়েছে কিনা বা অতীতে তিনি কোনো ভুল করছে কিনা, সিটি স্ক্যান করতে হবে। নালাও বাবা আপনারা যেভাবে ডাক দিচ্ছেন এভাবে তো অপরাধ কমবে না। এক সরকার যাবে, নেতাকর্মীরা সে সরকারের সমর্থন নিয়ে অপরাধ করবে, আপনারা আবার পুনরায় তাদেরকে সমর্থন দিয়ে কাছে টানে দিবেন। তাহলে আর সন্ত্রাসীরা শাস্তি পেল কই? তারা তো সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাবে ভাই। বিএনপি, জামাত যারা আজকে আওয়ামী লীগদেরকে গণহারে টানতেছেন, এটা বড় অন্যায়, দেশের মানুষের সাথে বেইমানি। আগে তাদের শাস্তি হতে হবে, কারণ যে সময় তারা আওয়ামী লীগ করেছে, তারা তো আওয়ামী লীগের সকল অপকর্মকে সমর্থন দিয়ে তারা আওয়ামী লীগ করেছে। যারা সমর্থন দেয় তারা তখনই পদত্যাগ করেছে। তাই এই ধরনের এখানে কোনো বাহানা চলবে না, সবাই ভালো হয়ে যান।